আমাদের মুসলমান ভাইয়েরা বিশ্বের নানা প্রান্তে আঘাতপ্রাপ্ত হবে, শাহাদত বরণ করবে, আর আমরা নীরব বসে থাকবো তা হতে পারে না।
আমরা অনেক ফেসবুক মুজাহিদ দেখেছি, আমরা অনেক গরুয়া মুজাহিদ দেখেছি, আমরা এখন আল্লাহর জন্য মুজাহিদ হতে চাই।
এই আয়োজন থেকে ঘোষণা করতে চাই, আমাদের ভাইদের রক্ত বৃথা যেতে দেব না।
ইহুদি হালপি আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো, হত্যা করো, হত্যা করো। মাননীয় উপদেষ্টাকে আমরা বলবো, আমরা অবলোকন করতেছি এক বিপ্লবের পরে এখনো রক্তের দাগ শুকায় নাই। বেশি আমেরিকার প্রীতি দেখাবেন না, বেশি আমেরিকার প্রীতি দেখালে মনে রাখবেন বাংলাদেশ আমরা কেউ ক্ষমা করবে না।
ফিলিস্তিনের গাজায় মার্কিন মদতপুষ্ট ইহুদি জয়নবাদী সরকার একের পর এক মানবতা বিরোধী হত্যাকাণ্ড ঘটে ঘটিয়ে যাচ্ছে। পৃথিবীর মানবতাবাদী সমস্ত অপরাধের সর্বোচ্চ শাস্তি এই ইহুদিদেরকে আমরা দিতে চাই। জয়নবাদী ইহুদি এরা মুসলমানদের চিরশত্রু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পৃথিবীতে মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি। এই ইহুদিরা যুগে যুগে মুসলমানদেরকে হত্যা করেছে, মুসলমানদের সাথে দুশ্মনী করেছে। এরা এই মুসলমানদের ভূখণ্ডে এসে গাজা এবং ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে উৎখাত করতে চায়। প্রিয় বন্ধুগণ, এটা শুধু গাজা ইহুদিদের ষড়যন্ত্র নয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ব্রাহ্মণ্যবাদী সরকার মোদী সরকারও সেখানে জড়িত আছে। আমরা গত কিছুদিন থেকে দেখছি ভারতের বিভিন্ন রাজ্যে মুসলমানদের ধর্মীয় উপাসনালয় মসজিদের মধ্যে তারা হামলা করে মসজিদ আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, মুসলমানদের বসতিকে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, মুসলমান রোজাদারকে যেখানে পাচ্ছে সেখানে গুলি করে হত্যা করছে। প্রিয় বন্ধুগণ, শুধু আজ থেকে অনেক এখান থেকে অনেক দূরে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মধ্যেও মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমানরা বলতে চাই, হেফাজতের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাতে চাই, এই মোদী সরকার যদি এই ভারতের মুসলমানদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা মুসলমানরা সেই মুসলমানদের নিরাপত্তা দেওয়ার জন্য ভারতে আক্রমণ করতে বাধ্য হব।